Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা রামায়ণের কাহিনীর অনেক তথ্য জানতে পারবেন। আজকে আমি এসেছি লখনৌতে Man kameshwar মন্দিরে।
এটি হলো একটি
হাজার বছর পুরানো একটি মন্দির, গোমতী নদীর তীরে অবস্থান। এই মন্দিরটি রয়েছে লখনৌতে ডালিগঞ্জে।
লখনৌ
লখনৌতে প্রাচীনতম মন্দিরের মধ্যে মন কামেশ্বর মন্দির একটি প্রাচীনতম মন্দির। এখানে হাজার হাজার ভক্ত উপস্থিত হয়।
বিশেষ করে মহা
শিবরাত্রি এবং শ্রাবণ মাসে এখানে বহু শ্রদ্ধালু উপস্থিত হন।
শিবশঙ্কর
ভগবানজি যখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গিয়েছিলেন তখন এইখানেতে শিবশঙ্কর ভগবানজি তাণ্ডব করেছিলেন, আর ওনার তাণ্ডবের ফলে এখানে শিবশঙ্কর ভগবানজির শিবলিঙ্গ খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল। আর তার স্বরূপই এইখানে সেই শিবশঙ্কর ভগবানজির শিবলিঙ্গ এখনও সেই রকমভাবেই বিরাজমান করছেন।
এই মন্দিরটি
মন্দিরটি কিন্তু সবসময় খোলা থাকে না, ভোর 5টা থেকে সকাল 8:30 তক খোলা থাকে এবং সন্ধেবেলায় 1 ঘন্টার জন্য 5টা থেকে 6টা তক এই মন্দিরের দোয়ার খোলা হয়। তবে আপনি যে কোনো সময়ে এসে এই মন্দিরটি দর্শন করতে পারবেন না। এইখানে আপনি পুজো দেওয়ার জন্য ফুল পেয়ে যাবেন এবং ভগবানজিকে শৃঙ্গার করানোর জন্য এখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর মালা এবং আরও অনেক কিছু ফুল দিয়ে যাতে আপনি সাজাতে পারেন।
শিবশঙ্কর
এখানে সমস্ত রকম ফুল রয়েছে। আমি এখানে পুজো দেওয়ার জন্য ফুল এবং মিষ্টি নিয়ে নেব, তারপর আমি আপনার সাথে কথা বলছি। এবং এই মন্দিরের আরও তথ্য জানতে হলে প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এটা হলো সেই প্রাচীনতম হাজার বছর পুরানো মন্দির।
মন্দিরের প্রবেশের মুখেতে
এখানে মিষ্টির দোকান এবং পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রীর দোকান এখানে রয়েছে। আমি এখান থেকে পুজো দেওয়ার জন্য মিষ্টি এবং সমস্ত সামগ্রী নিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে মন্দিরের ভেতর নিয়ে যাব। প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
আমার সমস্ত
সমস্ত কিছু নেওয়া হয়ে গিয়েছে, এরপরে আমি মন্দিরের ভেতরে যাচ্ছি। প্লিজ আপনারা সকলে দর্শন করে নিন। সেই প্রাচীন যুগে যেমনভাবে মন্দিরটি অবস্থান ছিল এখনও সেই রকমভাবেই মন্দিরটি অবস্থান রয়েছে। হাজার বছর পুরানো মন্দির আপনারা এখন দর্শন করছেন। এখন আমি আপনাদেরকে ভেতরের দিকে নিয়ে যাচ্ছি, প্লিজ আপনারা সকলে দর্শন করতে থাকুন। এইখানে প্রচুরই ভিড় হয়, তাই মন্দিরের সামনে দাঁড়ানো যায় না, কারণ সবসময় দাঁড়াতে দেয় না, এখানে প্রচণ্ডই ভিড়। আমি আপনাদেরকে যতটা সম্ভব ভগবানজিকে দর্শন করানোর চেষ্টা করব। তো প্লিজ আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, প্লিজ কেউ স্কিপ করবেন না।
যখন। লক্ষ্মণ
ভগবানজি সীতা মাতাকে বাল্মীকিজির আশ্রমে ছেড়ে দিয়ে আসে। যখন সীতা মাতাজি আবার যখন ফিরে আসেন তখন এই মন্দিরেতে উনি তপস্যা করেছিলেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন শিবশঙ্কর ভগবানজিকে। তো আপনারা সকলে শিবশঙ্কর ভগবানজি শিবলিঙ্গ দর্শন করে নিন। দেখুন জল অর্পণের জন্য এইখানেতে দেখুন জল অর্পণ করা হয় এবং দেখুন জল গড়িয়ে গিয়ে শিবশঙ্কর ভগবানজি দেখুন শিবলিঙ্গের ওপরে চলে যায়। এখানে এরকমভাবে জল অর্পণ করা হয়। তবে এখানে বেশিরভাগ টাইমই মন্দিরের দুয়ার খোলা থাকে, সব সময়ের জন্য খোলা হয় না, কিছুক্ষণের জন্য খোলা হয়। তাই দেখুন দেখতে পাচ্ছেন খুব জলদি জলদি এখানে পুজো দেওয়া হচ্ছে। আপনারা সকলে দর্শন করে নিন। আর শিবশঙ্কর ভগবানজির দর্শন পাওয়া এখানে মন্দিরের ভাগ্যের ব্যাপার, কারণ ভাগ্যবানরা এই মন্দিরে এসে দর্শন করতে পারে। সব সময়ের জন্য এই মন্দিরের দুয়ার খোলা হয় না।
এই মন্দিরটির
উল্লেখ কিন্তু রামায়ণ গ্রন্থেতেও লেখা রয়েছে। এইখানে শ্রাবণ মাসেতে বহু দূর দূরান্ত থেকে কয়েক হাজার হাজার দর্শনার্থী উপস্থিত হন এবং এইখানেতে যখন এখানে মহাশিবরাত্রি পালন হয় তখনও এখানে প্রচুর ভিড় হয় এবং ধুমধামসে এখানে মহাশিবরাত্রি পালন করা হয়। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন শিবশঙ্কর ভগবানজির এখানে ত্রিশূল। দেখুন খুব জাগ্রত এখানের মন্দির। তাই আজকে আমি আপনাদেরকে এই মন্দিরটি শেয়ার করাতে নিয়ে আসলাম। চলুন আমি আপনাদেরকে এই মন্দিরের চারিদিকে সমস্ত ভগবানজিকে দর্শন করাচ্ছি। তো প্লিজ আপনারা সকলে দর্শন করতে থাকবেন।
এখানে
এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুজো দিচ্ছেন এবং ভক্তরা পুজোর ফুল মালা চাইছে। দেখুন সকলে মিলে কিন্তু এখানে ফুল এবং পুজোর মালা সবাই এখান থেকে নিয়ে যায়। তার সাথে সাথে এখানে আপনি যদি মানত করেন তো মানত করে এখানে ফুল এবং মিষ্টি সমস্ত কিছু এখানে অর্পণ করতে পারবেন। তার সাথে সাথে এখানে আপনি এখানে মানত করার জন্য লাল ধাগাতে এখানে মানত করে বাঁধতেও পারবেন। দেখুন সকলে মিলে কিন্তু মানত করছে। আর এখানেতে দেখুন জল অর্পণ করছে আর জল গড়িয়ে গড়িয়ে দেখুন নিচে আসে। এইরকম অদ্ভুত দৃশ্য আমি এই মন্দিরে এসে প্রথম দেখলাম। চলুন এরপরে আমি আপনাদেরকে আরও মন্দিরের সমস্ত ভগবানজিকে দর্শন করাচ্ছি। আর এইখানেতে আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রাচীন যুগে যেমনভাবে মন্দিরটি বানানো ছিল দেখুন সেই রকমভাবে মন্দিরটি অবস্থান রয়েছে। দেখুন দুটি এইখানে দুই দিকে দেখতে পাচ্ছেন সাপ রয়েছে। আর এখানেতে দেখুন শিবশঙ্কর ভগবানজি বিরাজমান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মন্দিরের মেন গেট। দেখুন খুব সুন্দরভাবে চারিদিকেতে সাজানো রয়েছে। এখন চলুন আমি আপনাদেরকে এই মন্দিরেতে ভগবানজি উপস্থিত রয়েছে, এখানেতে রয়েছে মাতাজির মন্দির। তো আপনারা সকলে মাতাজিকে দর্শন করে নিন। নবরাত্রির সময় আমি আমার সপরিবারের সাথে এই মন্দিরটি দর্শন করতে এসেছি এবং আপনাদেরকে এই মন্দিরটি দর্শন করাবো। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। এই মন্দিরেতে আরও অনেক ভগবানজি রয়েছে এবং আরও খুব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, যেটা আমি আপনাদেরকে আমরা পুরো ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রাচীন যুগের বানানো এখানে শিবশঙ্কর ভগবান যেটা রয়েছে ব্ল্যাক কালারের। আর এইখানে আপনি মানত করতে পারেন এবং এখানে ঘন্টি দিয়ে এবং এখানে আপনি লাল ধাগা দিয়ে চুনরি দিয়ে বেঁধে আপনি মন্দিরের পেছনে মানত করতে পারবেন। দেখুন সকলে মিলে এখানে মানত করছে এবং আরতি করছে। চলুন আমি আপনাদেরকে আরও চারিদিকে কি কি রয়েছে পুরোটাই আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এইখানে আপনারা দেখতে পাবেন মন্দিরের ভিতরে বিশাল বড় আকারের ঘন্টি। আর এইখানেতে দেখুন বাবাজি ইনি তপস্যা করতেন এখানে, তো এনারও এখানে মূর্তি বানানো রয়েছে।
এরপরে চলুন আমি আপনাদেরকে
নিয়ে যাচ্ছি। এইখানে শিবশঙ্কর ভগবানজি এবং পার্বতীজি বিরাজমান করছেন। তো আপনারা সকলে শিবশঙ্কর ভগবানজি এবং পার্বতীজিকে দর্শন করে নিন। তারপরে এই মন্দিরের পেছনে রয়েছে গোশালা, এখানে গোশালাও রয়েছে আর এখানে অনেক গাভী রয়েছে। তো আমরা সকলে গোশালাতে এখানে গাভীকে দর্শন করলাম, এখানে গাভী রয়েছে। চলুন আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। দেখুন এখানে অনেক দূর তক এখানে এইরকমভাবে গোশালা বানানো রয়েছে। আপনারা সকলে এখন দর্শন করতে থাকুন। দেখুন কি সুন্দর লাগছে মন্দিরেতে। আমরা এসেছি সন্ধ্যের সময়, সন্ধ্যের সময় 6টা বেজে গিয়েছে আর সঙ্গে সঙ্গে মন্দিরের দোয়ার বন্ধ হয়ে যায়। এবং তারপরে আমি এইখানে আরও ভগবানজি রয়েছে, আমরা প্রথমে দর্শন করলাম, তারপরে এখানে মন্দিরের দোয়ার বন্ধ হয়ে গিয়েছিল। আমি আপনাদেরকে এইখানে চারিদিকে আরও ভগবানজিকে দর্শন করাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দর্শন করে নিন। সেই প্রাচীন যুগে আপনারা এখন মন্দিরটি দর্শন করতে পারছেন। চলুন আমি আপনাদেরকে, আর এখন আপনারা যদিও কম শ্রদ্ধালু দেখতে পাচ্ছেন, কিন্তু কিছুক্ষণ আগে এখানে প্রচুর শ্রদ্ধালু ছিল এবং সকালবেলাতে আরও প্রচুর ভক্তরা উপস্থিত হন। দেখুন চারিদিকে মন্দির এরিয়াটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো আপনারা সকলে দর্শন করতে থাকুন।
এই মন
মন্দিরেতে মহাশিবরাত্রির সময় এবং পূর্ণিমা তিথির সময় এই এখানেতে গোমতী নদীর কিনারেতে বিশাল বড় আকারের ঘাট রয়েছে। এই ঘাটেতে আরতি হয় এবং এখানেতে বহু শ্রদ্ধালু উপস্থিত হন এবং এই মন্দিরেতে এসে যার মনের কামনা পূর্ণ হয়ে যায় তিনি এখানে এসে ভান্ডারা করান এবং এখানে অনেক গরিব দুঃখীদেরকে দান করার জন্য এখানে দানেরও ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে যখন ভিড় হয় তখন এখানে লাইন দিয়ে এক সাইডে যেতে হয় আর এক সাইড দিয়ে বেরোতে হয়।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই মন্দিরটি
মন্দিরটি দর্শন করার আমি আজকে এসেছি এই মন্দিরটি দর্শন করতে এবং আপনাদেরকে এই মন্দিরটি দর্শন করালাম। আপনাদেরকে এই মন্দিরটি দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এবং।
আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি উত্তরপ্রদেশের এইরকম যদি ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, আমি আপনাদের জন্য এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম এরকম।